এটা মনে হয় অ্যাম্বুশ, অ্যাকচুয়ালি অ্যাম্বুশ না, এটার সাথে মার্বেলের বর্ডার, একটা আপডেট কালেকশন।
একবার আপডেট কালেকশন।
এই যে এই হ্যাঁ বোঝা যাচ্ছে না, ডিজাইনটা কিন্তু একটু একবারে আনকমন ডিজাইন।
এখানে জয়েন্টটা বোঝা যাচ্ছে না কিন্তু এটা।
তারপরে এই দেখেন ফ্লোর, দেখুন
জাস্ট টাইলসের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর, গোল্ডেন কালার একবার ডিজাইন সহ,
এটা হলো ডেকোরেটিভ টাইলস, যেটাকে বলে ডেকোরেটিভ টাইলস। এগুলো 1236, 1236, বিশাল বড় সাইজ।
মানে বিশাল বড় সাইজ কিন্তু ওয়াল টাইলসের। এইটার ডেকোরের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ ডেকোরেটিভ একটু প্রিমিয়াম বিটও আছে, প্লাস টাইলসের মাঝখানেও গোল্ডেন আছে। আর এটার সাথে ম্যাচিং ফ্লোর হলো এরকম।
এটা হচ্ছে অরিজিনালি ডাবল ডেকোর, এক ডিজাইনে
হ্যাঁ ডাবল ডেকোর, হ্যাঁ এক ডিজাইনে ডাবল ডেকোর। সুগার টাইলসটা কখনই আপনার পুরাতন হয় না এটা। তারপরে সেঞ্চুরি পাতা, ফুল ডেকোর, এটা ফুল দুইটা ডেকোর যে কোনোটা নিতে পারবে, এটা বা ওইটা।
ফুল ডেকোর কিন্তু এটা দেখুন।
কিচেন এবং ডাইনিং, এটার সাথে দুইটা ডেকোর আছে এগুলো।
জাস্ট একটা বর্ডারের কাজ আছে আর ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো বাড়ি সাজানোর অন্যতম গুরুত্ব আইটেম হচ্ছে টাইলস। সবাই কিন্তু ফ্লোর টাইলসের দিকে ব্যাপকভাবে জোর দেয়, কিন্তু ওয়াল টাইলসেরও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন হয় যা আপনার বাড়িকে করে তুলতে পারে একবারে রাজকীয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো ওয়াল টাইলস, তাও আবার চাইনিজ ওয়াল টাইলসের যে প্রিমিয়াম কালেকশনগুলো হয় সেগুলো। জাস্ট টাইলসের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর, গোল্ডেন কালার একবার ডিজাইন সহ। তো কথা আর বেশি বাড়াবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার নুরুল ভাইয়ের সাথে। তো নুরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো ভাই আপনারা তো টাইলসের জগতে সকল টাইপের টাইলসই সেল করে থাকেন।
জি জি সকল প্রকার টাইলস আছে।
এই ভিডিওতে দেখবো আমরা কোন টাইপের টাইলস,
এটা হলো চাইনিজ টাইলস দেখাবো, সেটা হলো 1224, আর আনকমন সাইজ আছে 1236 এবং 1232, প্রিমিয়াম কালেকশন যেগুলো এগুলো।
মানে প্রিমিয়াম কালেকশন এগুলো। ম্যাচিং ফ্লোরও তো থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ 100% ম্যাচিং ফ্লোর আছে। যেমন এই যে এগুলো হলো ইন্ডিয়ান, এটা হলো ডেকোরেটিভ টাইলস যেটাকে বলে ডেকোরেটিভ টাইলস। এগুলো হলো চাইনিজ টাইলস, চাইনিজ, হ্যাঁ এগুলো 1236, 1236, বিশাল বড় সাইজ,
চাইনিজ টাইলস দেখুন, মানে বিশাল বড় সাইজ কিন্তু ওয়াল টাইলসের। তো ভাই এই টাইলসগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাট না, আর স্টোন বডি হবে, মানে চাইলে এই টাইলসও ফ্লোরে দিতে পারবে।
ম্যাট, হ্যাঁ স্টোন বডি, অবশ্যই স্টোন বডি, হ্যাঁ হ্যাঁ ফ্লোরে ব্যবহার করতে পারবে।
আবার এখানে আরো ডিজাইন আছে,
এটা হলো 1232 সাইজ, এই যে অ্যাশ কালারের, তারপরে একটা অ্যাশ কালারের 1232। এটা হলো হোয়াইটের ভিতরে ডিজাইন 1236।
এইটার ডেকোরের ডিজাইনটা দেখুন কত সুন্দর,
হ্যাঁ ডেকোরেট একটু প্রিমিয়ামই ইউনিক ডিজাইন যেটাকে বলে, আপনার ইউনিক ডিজাইনই বলে এগুলো। আর হলে এই যেগুলো হলো চাইনিজ 1224, এগুলো মাইক্রো ক্রিস্টাল, কিন্তু এই যে এখানে উপরে কিন্তু গ্লাস, এটা কিন্তু উপরে গ্লাস দেওয়া এবং এই যে গোল্ডেন বিট দেওয়া, বিটও আছে প্লাস টাইলসের মাঝখানেও গোল্ডেন আছে।
মাইক্রো ক্রিস্টাল
আর এটার সাথে ম্যাচিং ফ্লোর হলো এরকম, এটা প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে এরকম।
দেখুন, ম্যাট কালারের ম্যাচিং ফ্লোর,
ফ্লোরটা হলো ম্যাট হবে, যেন নন স্লিপ, মানুষ পিছলে যেন না পড়ে। আর ওয়ালগুলো হবে এরকম গ্লেসি, ডেকোরটাও ডিজাইন করা আছে সবই।
আবার ডেকোরও ডিজাইনটা আছে,
তারপরে এলো সুগার টাইলস।
সুগার ইফেক্ট,
এগুলো হলো আসলে সুগার টাইলসটা কখনই আপনার পুরাতন হয় না, এটা ময়লা জমে না, ময়লাটার উপর থাকেও না, এগুলো সুগার।
মানে ময়লাগুলো জমে না।
তারপরে এটা হলো মাইক্রো ক্রিস্টাল গোল্ডেন ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড ডিজাইন।
এটা ব্ল্যাক কালারের ভিতরে,
তারপর এই যে এটার সাথে ফ্লোর ম্যাচিং, প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে কিন্তু, প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে। তারপরে এই যে এটা লেমনের ভিতরে গোল্ডেন বিট প্লাস গোল্ডেন আছে মাঝে মাঝে।
এই যে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর কালার, প্রিমিয়াম এবং ইউনিক যে ডিজাইনগুলো, ডিজাইন এই দেখেন, এটা হলো রানিং ডেকোর। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে রানিং ডেকোর, এগুলোর সাথে কিন্তু রানিং ডেকোর, গোল্ডেন বিট আছে, তারপরে খাপসা খাপসা মার্বেল টেক্সচারের মতন। তারপর উডেন, যারা উডেনের ভিতরে বেশি পছন্দ করেন তাদের জন্য রাজকীয় ডিজাইন।
ডাইনিং বা কিচেনের জন্য বেস্ট কালেকশন,
হ্যাঁ, ডাইনিং বা কিচেনের জন্য রাজকীয় ডিজাইন কিন্তু এটা দেখেন। তারপরে এই যে একটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে এবং হোয়াইটের কম্বিনেশন দেওয়া কিন্তু, হ্যাঁ ডিপ ডেকোর লাইট।
ডিপ ডেকোর লাইট, একবারে
তারপরে সেঞ্চুরি পাতা, ফুল ডেকোর, এটা ফুল ডেকোরেটিভ।
ফুল ডেকোর কিন্তু এটা দেখুন
এটার সাথে বর্ডার রানিং বর্ডারটা যাবে, আর হলো নিচের অংশ এটা, উপরের অংশ এটা আসবে, কম্বিনেশন হবে এবং ফুল ডেকোরেটিভ টাইলস। আর এই সেঞ্চুরি পাতা কিন্তু কখনো পুরাতন হয় না, এগুলো চলতে আছে তো চলতেই আছে। তারপরে একটা দেখেন, এটা ডেকোর শাইনিং এবং ডিজাইনটা কিন্তু একটু একবারে আনকমন ডিজাইন।
ভাই, এটা শাইনটা তো অনেক বেশি লাগছে।
তারপরে এই দেখেন ফ্লোর একেবারে, হ্যাঁ একবারে মার্বেল টেক্সচারের, ন্যাচারাল মার্বেল টেক্সচারের যে ডিজাইনটা, সেই ডিজাইনেরই ফ্লোরটা এবং ওয়ালগুলো হলো মাইক্রো ক্রিস্টাল।
দেখুন ব্ল্যাক কালারের ম্যাচিং ফ্লোর,
তারপরে হলো এটা বক্সের ভিতরে গোল্ডেন এবং ডিজাইন,
এটাকে একবার আপডেট কালেকশন।
একটা আপডেট কালেকশন। এই যে এই দেখেন এখানে কিন্তু জয়েন্ট আছে, জয়েন্টটা কিন্তু বুঝাই যায় না হ্যাঁ একবারে মানে লেজার কাট, মানে 100% লেজার কাট যেটাকে বলে।
এইখানে জয়েন্ট তো ভাই বোঝাই যাচ্ছে না একবারে,
এটা হলো মাঝখানে বর্ডার, উপর নিচ কম্বিনেশন। এবং যদি কেউ নিতে চায় যে না শুধু আমি এটা নিব বা শুধু উপরেরটা নেবো, এটা যার যার ইচ্ছা নিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটাও মাঝখানে জয়েন্ট আছে দেখেন, হ্যাঁ বোঝা যাচ্ছে না, আনকমন যে ডিজাইনগুলো।
এখানে জয়েন্টটা বোঝা যাচ্ছে না কিন্তু এটা
তারপরে এই একটা দেখেন, এটা উডেনের ভিতরে বক্স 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 ডিজাইন। ওয়ালটা এটা কিন্তু উপরটা গ্লেজি, এটা ফ্লোরটা ওয়ালটা কিন্তু গ্লেজি যে কিন্তু বোঝা যায় না, মনে হয় ম্যাট ম্যাট, কিন্তু অ্যাকচুয়ালি গ্লেজি, ফ্লোরটা হলো ম্যাট। তারপরে উডেনের ভিতরে ডিপ উডেন যেটা, মানে বার্নিশ উডেন যেটাকে বলে, এই দেখেন উডেনের ভিতরে ডিপ এবং অরিজিনাল কাঠ, একবার অরিজিনাল কাঠ।
মানে অরিজিনাল কাঠের মতোই কালার।
তারপরে এটারও মাঝখানে কিন্তু এখানে জয়েন্ট আছে, জয়েন্ট বোঝা যায় না, হ্যাঁ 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 24 ইঞ্চি থাকবেই, কিন্তু বোঝা যায় না আর কি।
যেহেতু এটা 12-24, এই যে এখানে 12 আর এখানে হচ্ছে 24 ইঞ্চি, জয়েন্ট তো থাকবে অবশ্যই এখানে।
এটাও সেমই দেখেন এখানে জয়েন্ট আছে, মানে লেজার কাটের কারণে এগুলো একবারে 100% জয়েন্টটা একবারে অ্যাকুরেট মিলে গেছে।
ভাই এটা ডেকোরটা বেশি সুন্দর লাগছে, অবশ্য একবার ডাবল ডেকোর এটাতে।
ডেকোর কিন্তু এটাতে ডাবল ডেকর, হ্যাঁ দুইটা ডেকর যে কোনোটা নিতে পারবে, এটা বা ওইটা, যার যার ইচ্ছা। তারপরে উডেনের ভিতরে যে একটা 100% ম্যাচিং ফ্লোর, এটার সাথে কিচেনের জন্য, কিচেন এবং ডাইনিং, এটার সাথে দুইটা ডেকর আছে, যে ইচ্ছা করলো যে আমি ওই ডেকর নিবো নাহলে এই ডেকর নিবো।
এগুলা কিচেনের জন্য বেস্ট।
তারপরে একটা ডিজাইন মাইক্রো ক্রিস্টাল, তাও গোল্ডেনের ভিতরে মাইক্রো ক্রিস্টাল দেখেন।
এই ডিজাইনের দেশীয় তো আছে,
হ্যাঁ এই ডিজাইনের দেশীয় আছে একটু, তবে এটার মতো এরকম মাইক্রো ক্রিস্টাল করতে পারে নাই। এটা অ্যাকচুয়ালি আমাদের দেশে বহু চেষ্টা করতেছে, কিন্তু এই মাইক্রো ক্রিস্টাল যেটা উপরে গ্লাস দেওয়া যে সিস্টেমটা, এইটা কিন্তু তৈরি করতে পারে না এখনো। তারপরে এটার সাথে ম্যাচিং ফ্লোর, এটা 100% ম্যাচিং ফ্লোর, এইটা আপডেট ডিজাইন, নতুন ডিজাইন একবারে।
এটা কিন্তু যারা একটু সিম্পল পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ একটু সিম্পলের ভিতরে যারা পছন্দ করে যে না আমি জিগজ্যাগ চাই না, সিম্পল, তাদের জন্য হলো এগুলো।
জাস্ট একটা বর্ডারের কাজ আছে আর matching floor,
হ্যাঁ হ্যাঁ matching floor, 100% matching floor. প্রত্যেকটা ডিজাইনের সাথে চাইনিজ যে টাইলসগুলো আছে, এমনকি বর্তমানে বাংলাও চাইনিজের মতো 100% ম্যাচিং ফ্লোর দেওয়া করে। যে এটা ডিজাইন দেখেন, এক একটা থেকে একটা আরও সুন্দর, একটা থেকে একটা আরও সুন্দর ডিজাইন। যেমন একটা ডিজাইন আরও সুন্দর, হ্যাঁ এই যে দেখেন একটা ডিজাইন, গোলাপ ডিজাইন, রানিংটা করা হবে এটার।
মানে এইটার থেকে এটা কিন্তু আরো সুন্দর লাগছে, গোলাপ ডিজাইন।
এই যে এটা হলো বর্ডার রানিং যাবে, মাঝখানে ডেকোরটা থাকবে।
এটা হচ্ছে অরিজিনালি ডাবল ডেকোর এক ডিজাইনে।
হ্যাঁ ডাবল ডেকোর, হ্যাঁ এক ডিজাইনে ডাবল ডেকোর। তারপরে যে একটা রানিং ডেকোর থাকবে, এই যে ফ্লোর ম্যাচিং, এই যে এটার সাথে ম্যাচিং ফ্লোর, এই যে 100% ম্যাচিং ফ্লোর। এই যে এটা এটার সাথে রানিং বর্ডার যাবে, ডেকোরটা মাঝে মাঝে হবে। তারপরে এটা 3D-র মতো ডিজাইন, এটা মনে হয় অ্যাম্বুশ, অ্যাকচুয়ালি অ্যাম্বুশ না, এটার সাথে মার্বেলের বর্ডার, বর্ডারটা কিন্তু মার্বেল,
মানে এই ডিজাইনটা সবচেয়ে সুন্দর লাগছে, আর এটা একবার নতুন দেখলাম আমি।
সবচেয়ে সুন্দর। হ্যাঁ, একবারে নতুন ডিজাইন, এই যে মার্বেলের ডিজাইনগুলো বর্ডারগুলো এটা নতুনই।
এই বর্ডারটাও একবার 3D দেখুন।
হ্যাঁ, 3D border. হ্যাঁ, এটা হলো অ্যাম্বুশের মতো মার্বেল কাটিং করে বর্ডারটা করা হয়েছে। তো এগুলো হলো আমার চাইনিজ কালেকশন।
আচ্ছা,
তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এতগুলো ডিজাইন চাইনিজ আপনার দেখা যায় কোনো দোকানে এতগুলো ডিজাইন পাবেন না, এত পরিমাণ
মানে একটা কাউন্টারে কিন্তু চাইনিজ টাইলসের অনেক অনেক কালেকশন।
অনেক ডিজাইন। হ্যাঁ, একেবারে এই মাথা থেকে
আর যাদের নাকি বাজেট একটু কম তারা কিন্তু কোনো চিন্তার কারণ নেই, ভাইয়ের কাছে ওয়াল টাইলসের কত কত কালেকশন জাস্ট দেখুন।
নেই। হ্যাঁ, দেশি কালেকশন আছে কম প্রাইসের ভিতরে।
এগুলো হচ্ছে দেশি, একটু কম বাজেটে নিতে পারবে।
হ্যাঁ, কম বাজেটের ভিতরে দেশিগুলো নিতে চাইলে নিতে পারবেন, এটা হলো দেশি। আর চাইনিজ যদি বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য চাইনিজ।
তো ভাই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করলে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, তো ভাই কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।